Hello guys, welcome back a new blog. তো এলা আর কি আমরা দুজন মিলে যাওয়ার লাগছে একটা সেই বড় মিশনে, মানে আজকে কি বলে এটা কি জানি, ও বাবা গো, একটা ভাঙা রাস্তার উপর দিয়ে যাওয়া লাগছে সাইকেল করি দুইজনের। পুরো কোচবিহারের ওয়েদারটা এই যে ফুল হাওয়া, সেই সুন্দর, মানে সেই সুন্দর, মানে আর কি যে আছে সেই জানে এত সুন্দর। তো আমরা এখন যাবো একটু শপিংয়ে হালকা। তো
ঢুকনাও বন্ধ।
কি shopping করি সেটা দেখাবো। আর এই যে ভাই আছে মাঝখানে,
আরে একটা কোলগেট কিনতে যাবো, ওইটা নিয়ে কইলাম মিনি ব্লগ বানাও, ও শালা বড় ব্লগ বানানো শুরু।
কোলগেট, দামি কোলগেট একটা সেই জিনিস, ওইটাই ব্লগ দেখাবো।
দামি কোলগেট, কম দামি। এদিকে তো, এদিকে দেখা।
মানুষ যদি একটা তরমুজ কিনা বড় ব্লগ বানাইতে পারে, তাহলে আমরা একটা কোলগেট কিনা বানাইতে পারি না?
না না, এদিকে দেখা, এদিকে দেখা। আমি কইলাম যে থানার ওখান থেকে ওর ক্যান্টিন আছে, ওখান থেকে নিয়ে আসবে কোলগেট। এবার ওইখানে বলে দাম বেশি, ওখন যে একটা কম দামি কোলগেট আনতে বিশালে যাবে। মাথাটা আরো খারাপ।
আসলে বাড়িতে বসে আছি, কোনো কাম নাই, যার জন্য এখন আমরা ভাবলাম যে কোলগেটটাই নিয়ে আসা যাক।
ভাঙাচোরা রাস্তা, শালা এই মোটা লোককে নিয়ে গিয়া
আর যে ভাঙা রাস্তা, আর আমি যে মোটা, টানতেও পাই না বেচারা, ও বাবা। আর এই গাড়িওয়ালাগুলো কোনো রুলস মানে না, সাইকেলের তো ভাগ্যিস কোনো রুলস নাই।
রুলস মানবো না।
তো এই যে আমরা চলে এসেছি বিশাল মেগামার্ট, আর ভাইয়ের এই হাটটা দেখা যাচ্ছে, ও বাবা। তো এখন আমরা আমাদের গাড়িটা পার্ক করব, পার্কিং এর পরে তারপরে আমরা হচ্ছে ভিতরে যাব।
আচ্ছা,
টিটি বাজছে রে,
আমি চিন্তা করতেছি সারা মানে কি খালি লেডিসদের জন্য
হ্যাঁ টিটি বাজছে।
কি জিমের কথা চিন্তা করতেছি, খালি কি কি
কি 499, এটা সাদা হলে ঠিক ছিল, এটা পরলে মানুষ কি করবে?
কি নাই ফাকশালি কাম দেখেন অলওয়েজ।
স্পেশাল জিনিসগুলো কিনে নি, মেন জিনিসগুলো কিনে নি।
যখন নিতে আসবো একটা কোলগেট, দেখবো 100টা জিনিস। কারণ হচ্ছে আমাদের একটু ভিডিও বড় করার কারণ, ঠিক আছে। এবার
চ চ চ চ, 699 আছে, চ।
আমি লোক ও কয় যে আমি ভোকাস ভিডিও বানাই, আং ফাং টাইটেল দিয়ে ছাড়ি, ঠিক আছে।
দাঁড়া তো দাঁড়া, এগুলো থাকতে
আর ও ভোকাস শপিংয়ের ভিডিও বানায়।
এটা কি, এটা কি, এটা কি?
হ্যাঁ, খালি নিতে আসছি একটা কোলগেট। দাগ দেখো,
চুন্ডিপে দাগ। এই যে এই জামাটা ওই জামাটা, হ্যাঁ কিন্তু এই জামাটা
দেখ চল তো, যেটা নিতে আসছি ওটা নিয়ে চল, বাড়ি চল, ঘুম পেতেছে আমার।
নিয়ে এসে দেখবো।
বেবি সিটিং কর তুই। তুই কাচের বোতল নাই নিতে এসে স্টিলের মধ্যে ঢুকিয়ে গেলি কেন?
আমার কাছের বোতলই লাগবে।
কাচের বোতল কোথায় এখানে? জিলে জরা।
আছে আছে, আমি এখানে দেখছি।
আরে ওগুলা কি? ওগুলা গ্লাস না?
না, কাচের বোতল, কাচের ভাঙা জীবনে। হ্যাঁ,
এইটা নিব না, এটা বাচ্চাদের, এইটা কাচের, কিন্তু এটা তো আটবে না।
জীবন আমার কাচের মতন শুধু হতো সাদা ঝকঝকে। জীবন আমার protein shake,
আমি নাটক করছি,
protein shake,
কাঁচ নাই তো।
protein shake. এই বোতলটা ভালো আছে তো, কেউ নিলে নিতে পারো এই বোতলটা, অনলি ফর 49।
চলো দেখি কি
জীবন আমার।
কোন না সবসময় এসে এখানে
আইসক্রিম বানাবি নাকি?
এটা তো নাই,
হতো যদি কাচের জারের মতো plastic,
এটা তো নাই, এটা তো নাই। 149, buy one get one আছে।
জীবন যদি ওয়াইন dash, ওয়াইন গ্লাস।
ভাই, এটা তো buy one get one আছে, এটা তো একটাই আছে।
চলো চিয়ার্স।
কিন্তু আমি এটা দুইটা নিয়ে কি করবো?
ওয়াইন গ্লাস। আর মামুন নেবে হচ্ছে এই বোতল।
দুইটা নিয়ে কি করবো? এই যে পাইছি আমরা 99 ফাইনালি। আমাদের সিম্পল গ্লাস লাগে। আমি তো রনে বনে জঙ্গলে যেখানে লুকা রাখবো ওখান থেকে খুঁজে বের করবো।
খুঁজা দেখবো কাচের গ্লাস
আমার এই টাইপের গ্লাস লাগে।
চলবে,
চলবে, দৌড়াবে।
ভাঙাচোরা নেই তো? দেখিনি, দাঁড়া চেক করতে লাগে না সব।
এখন সব গ্লাস চেকিং চলে লাগছে, এখন চেক করে নেওয়া লাগবে।
যতই নেই মল থেকে ভাই
কিন্তু এতগুলো কাঁচের বোতল আমি কি করবো?
চেক করে নিব, কারণ জল খাই।
একটা বোতল নেওয়া লাগে ডিটক্স ওয়াটার, ডিটক্স ওয়াটার বানানোর জন্য।
এটা 1 লিটার।
কোনটা? এটা 1 লিটার আর ওটা 800 ml।
হুম হুম
তো দুইটা মেটেরিয়ালস একবারে বানায় নেবো না,
কি দুটো ম্যাটেরিয়ালস একসাথে বলো?
দুই বোতল একবারে বানায় রেখে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা নিলে তো মেলা। তাই এটাই নে, ঢাকনাটা খুলে দেখে নিস। 800 ml নে, এই গ্লাস নে। কুমার আর এটা এটা তো সেই, এটা কি রে?
না ওটা না, ওটা হচ্ছে হোয়াইট ওয়াইনের ওয়াইন গ্লাস। দেখছিস? আরে শালার বিয়ার বিয়ার। তুই ক্যামেরা অন রাখছিস নাকি?
এরকম একটা আমাদের আছে না? হ্যাঁ, এরকম আমাদের একটা মগ আছে না?
না, বিয়ার বানানো নেই,
কার আছে এটা তাহলে?
আছে।
এই বাড়িতে নেই।
তো খোলা সাবান পাওয়া যাচ্ছে 25 টাকা করে, কিন্তু আমি প্যাকেট 10 টাকা করে কিনতে রাজি আছি।
ছাড়ো, যেটা মেন আমাদের হচ্ছে চিপা চাপায় যাব আর কোলগেট খুঁজবো। এদিক দিয়ে বের হয়ে যাবে তো? হ্যাঁ, সব দিকে সব দিকে বের হয়ে যায়। যাই হোক, মামুন এখানে আছে। এটা কি জিনিস? Home Secret buy one get one free, কি কিসের প্যাকেট এগুলো? ও আচ্ছা, আমি বললাম অন্য কিছুর। তো এই যে মামুন এখন কোলগেট খুঁজবে, যেটা মেন কাজ ছিল আমাদের। আর এখানে আছে হচ্ছে পারফিউম সব। পারফিউম বলতে এটা আছে মানে বাই ওয়ান গেট ওয়ান, কয় টাকা আছে দাম? 250 টাকায় বাই ওয়ান গেট ওয়ান আছে। কোনটা? ওয়াইল্ড স্টোন না? Deo for men.
ওই।
Shaving cream. তো এই যে আমাদের কোলগেট পেয়ে গেছি, আগের বার যেটা নিয়েছিলাম এবারও সেটা, কিন্তু এইবারের অফার নেই, আগের বার অফার ছিল।
না না, কোনটা নেব?
কি কোনটা? এটা ছিল না আমাদের?
আমাদের এইটা ছিল বাই ওয়ান গেট ওয়ান, এইটা আছে।
হ্যাঁ,
কিন্তু এইটা নেই।
buy two get 20% off.
কোনটা? Dabur paste toothpaste 300 gram plus 100 gram Dabur toothpaste red diesel buy one get one free 260 টাকা।
হ্যাঁ, এটার সাথে আমার ব্রাশ আছে, ব্রাশ দিয়ে দাঁত ঘষবো।
তো এটাই নেবো। আরে ওইটাই সে, ওইটা 134 টাকা।
একটা, এটা একটার সাথে একটা আছে, এটা দুইটা, এটা দুইটা আছে না, চারটা হয়ে যাবে, চারটা চারটা।
হ্যাঁ, এখানে বাই ওয়ান গেট ওয়ান নেবো, চারটা হয়ে যাবে এটাতে। আর দেখি বাই ওয়ান গেট ওয়ান কি আছে।
কিন্তু এটা দিয়ে মারছি না, এটা ভালো না তো।
হুম, এটা বাবুলের নেবো।
বাবুলের কি অফার আছে?
কয় টাকা? এটা তো একটাই আছে, 100 টাকা দাম।
একটা আছে, একটার দাম 100 টাকা, অনেক বেশি রে। এটা কি আছে রে?
হুম,
হ্যাঁ হ্যাঁ, কোলগেট নিব না, সাদা কোলগেট নিব না।
এটা বমুন পায়, এটা নিবো
ওয়াইল ওয়াই সে
ম্যাক্স ফ্রেশটা
ম্যাক্স ফ্রেশের দাম কত যায়? 154।
একটাই আছে।
একটা না দুইটা? দুইটা আছে, 150 150 গ্রামের।
দেখ ব্রাশ এখান থেকে নিবো, দেখ
150 150 গ্রামের নিয়ে লাভ নেই।
এখান থেকে ব্রাশ।
এটা কত গ্রাম করে আছে রে একটা? তো কি 150 150 গ্রামের নাকি?
হ্যাঁ,
300 গ্রাম, তার মানে এটাও 150 150 গ্রামের।
এই যে এটা আছে, এটা আছে এখান থেকে।
315।
315 টাকা।
দেখিস যারা এটা
সুপার সেভার চারকোল, এটা রে চারকোল অ্যাক্টিভ।
ধর তো, এটা এটা নেবো ভালো হয়। এটা 300 গ্রাম তো, দাঁড়া দেখি আগে কত গ্রাম। 240 গ্রাম।
তা ওইটা কত? ওইটা কত? রেড জেলটা?
রেড জেলটা 300 গ্রাম।
হ্যাঁ,
300 গ্রাম হওয়ার থেকে রেড জেলের থেকে এটা তো ভালো হবে মনে হচ্ছে। ডাবরের অ্যাক্টিভ চারকোল হোয়াইট অ্যান্ড
চারকোল কয়লা এমনি ভালো। দামটা দেখ 315।
315 দেখে তো লাভ নেই, আমি তো দেবো 100।
এটা একটা মাল না, এইটা 120, 120।
না দুইটা, 120 গ্রামে দুইটা রে, তুই আমার থেকে বেশি জানিস। হ্যাঁ 120 120 220, এখানে 240 240, মানে একটা 240 গ্রাম বল।
যদি দুটো হয়ে থাকে এটা তো চারটা হবে,
হ্যাঁ এটাও চারটা হবে,
এখানে একটা।
আমি খুলে তোকে দেখা দেবো যদি চারটা হয়।
খোল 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 না, দেখ দেখ আমাকে দেখ।
আরে সিল লাগানো আছে রে, ধর বলতেছি চারটা, এখানে দেখিস না ভোলা, এই যে 120 120 প্লাস করা আছে। আরে
তা নে, যেটা নিবি নে, নাটক করিস না, নে যেটা নিবি নে।
যেটা নিবি আমি 100 টাকায় দিব।
না তাহলে বাদ দে, আমি দেবো না, আমি নিবো না।
এটা ভালো হবে রে।
তাহলে আমি ডাবল রেড নেবো,
তা ডাবল রেট নেবো তো আমার লস। এটা তো আমি 100 টাকা দিব না, এটা আমি 50 টাকা দিব।
আমার দুইটা থাকবে। 20 টাকা দে,
হ্যাঁ আমি 20 টাকাই দেবো দরকার হয়। এটা আমি 100 টাকা কেন দেবো? এটা 134 টাকা দামই।
এটা যা হবে হবে।
হ্যাঁ দিব হবে। বলতেছি এইটা নে, 100 টাকা দিয়ে দিব আমি।
না 100 টাকা দিলে তো আমার কোনো কাম বাজে নেই না।
100 টাকা তো মা দিবে,
এটা তো 315 টাকা দেয়া,
হ্যাঁ 115 টাকা তুই দিবি,
ও 315 টাকা দেওয়া করবো না
নাহলে বাদ দে, বাদ দে।
কেন? আগে যেটা ছিল ওইটাই নিই না।
না এসে নিয়ে লাভ নাই।
তাহলে কোলগেট নিয়েই লাভ নেই, বাদ দে, কোলগেটে নিতে হবে না তোর, দাঁতই মাজিস না।
ডাবল তুই এটাই নিয়ে নে স্যার।
কি?
এটা কি ছিল আমাদের? ডাবল রেড নিয়ে নে 134-এর। এটার সাথে ব্রাশ আছে না?
হুম, ব্রাশ তোর না, ব্রাশ আমার নাই।
ব্রাশ আমার,
নিজে কালকে ব্রাশ কিনলো, খাই ছোট লোক।
তাহলে আমি এখানে 50 টাকা দেবো, ব্রাশ তুই নিতেছিস।
আমি এটা নিবো, আমি দিব, নাহলে আমি দিব না, তুই দে কোলগেট টাকা।
এটা নিবো মানে এটা কি নিবো?
ওইটা নিবো, ওইটা আগে ছিল।
হ্যাঁ, ঠিক আছে আমি 100 টাকা তো দিবোই, বুঝি তো নিয়ে নে।
হ্যাঁ তো 100 টাকাই তো দিবি, ওইটাই নিয়ে রে। ওইটা তো বেশি আছে রে বোবাই, এটাতে কত বেশি হবে লাভ?
নে, আমার কি না লাভ কিছুই না, সবগুলো একই।
না ওটা 315, 200,
আরে এটা 134 টাকা একটা, ঠিক আছে। একটা মনে হয় এখানে আছে হচ্ছে 300 গ্রাম, 200 গ্রাম, 100 গ্রাম, 300 গ্রাম।
300 গ্রাম।
এখানেও একটা, এখানেও আছে 300 গ্রাম, ঠিক আছে।
হ্যাঁ
300 গ্রাম 300 গ্রাম, দুইটার দাম 260 টাকা। এখানে একটার দাম হচ্ছে 134 টাকা। তার মধ্যে তোকে ব্রাশ দিচ্ছে।
তাহলে আমি ওইটাই নিই।
ব্যাপার তো সেমই।
আর ডাবারটা ভালো, এটা তো একদম কেমন মানে বাজে।
হ্যাঁ ব্যাপার তো সেমই। তুই এখানে দুইটা নিতেছিস 260 টাকা, এখানে 134, 34, 248 টাকা, 68 টাকা।
তো ওইটাই নে, ওইটাই নে।
এটা আবার 2 দিন পরে শেষ হয়ে যাবে।
কেন 2 দিন পরে শেষ হবে? তো এটা দুইটা নিয়ে নে, তোর তো একই পড়তেছে, 268 টাকা পড়তেছে। খালি ডেটটা দেখে নে, 2/26 অব্দি ডেট আছে।
তা কি এটা দুটো নিবো? দাম দেখি পড়তেছে। দেখ দেখ দেখ, আমার একটা স্ক্রাব নিতে হবে, স্ক্রাব।
এ কি 101 টাকা নাকি এগুলা?
হ্যাঁ।
সবগুলা?
এইটা বাবুল, সব না, খালি বাবুল।
আচ্ছা।
এই যে দেখ, 121 টাকা লেখা। এটাতে দেখ তো কয় টাকা আছে, কয়টা আছে?
হ্যাঁ।
তাহলে বাবুলই নিবো।
এগুলা 300 গ্রাম, এটা 350 গ্রাম আছে।
কই?
এই যে 350 গ্রাম।
তাহলে এটা দুটো নিয়ে নি।
দুটো নেবার কি দরকার আছে এখন?
না কেন, পরে তো আবার আসা হবে না, না আমাদের।
একটা নিবো, একটা শেষ হবে, তারপর নিবো।
আসবে এবার কে তুই?
আসা যাবে।
নে তাহলে এটাই একটা নে, আমি তখন থেকে তো তাই করছি। সব দেখি, moisturizing face wash, face wash,
25 অব্দি আছে তো।
Scrub, pollution clear, detox, charcoal face wash, lemon.
তো হয়ে গেছে আমাদের শপিং এলা শেষ।
নানি কইরা একারে খালি পয়সা বাড়তেছে।
ঠিক আছে, যাই হোক, হয়ে গেছে আমাদের, জায়গা এখন বাড়ি চল।
ভাইয়ের হাতে দিয়ে দিছি ব্যাগ, আর 100 টাকার জিনিস নিতে এসে নিছি হচ্ছে আর কি কই, 600 টাকার উপরে বাজেট, আর ব্যাগও নিয়ে আসি নাই, ওই 17-18 টাকা দিয়ে একটা ব্যাগ নেওয়া লাগবে। তারপরে এই
অন্ধকার হয়ে গেল, আসলাম আলো।
অন্ধকার হবে না? হঠাৎ করে ঘূর্ণিঝড় চলে আসছে, আর এখানে খালি কোলগেট বাজার করতে এসে 800 টাকার বাজার এসেছে। চলো আর কি। চল, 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 বাড়ি চল, ঝড় পড়বো। তো এলা তো বাজার শেষ হয়ে গেছে, আর এই যে আমরা সাইকেলে করে এমন করে যাওয়া লাগছে, যে পিছনে বাজার, পিছনে আলো, অন্ধকারে কোনো কিছুই দেখা যায় না। গাড়িওয়ালা মারিস না ভাই, দাঁড়া। আমাদের গুলা সাইকেল দেখলে যে এত হরেন মারে, আমাদের বাইক নেই বলে আমাদের এত অপমান। আর বাবারে, একবার ভাইকে ফোন, একবার আমাকে ফোন, ফোনের পর ফোন আসতেছে।